মেক্সিকোতে থাকা ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যার ষড়যন্ত্র করেছিল ইরান। শুক্রবার ৭ নভেম্বর দেশটিকে অভিযুক্ত করে যুক্তরাষ্ট্র দাবি করেছে, ওই চেষ্টা তারা সুকৌশলে প্রতিহত করে দেয়। তবে ইরান যদি সফল হতো তাহলে ইসরায়েল ইরান যুদ্ধ সমগ্র আরব বিশ্বে ছড়িয়ে পড়ত বলে শঙ্কা যুক্তরাষ্ট্রের। বার্তা সংস্থা এএফপিকে একজন শীর্ষ মার্কিন কর্মকর্তা জানান, ইরানের বিপ্লবী গার্ডের এলিট ইউনিট কুদস ফোর্স গত বছরের শেষ দিকে এই ষড়যন্ত্র শুরু করেছিল। তবে এই বছরের সেই চেষ্টায় তারা ব্যর্থ হয়েছে। ওই মার্কিন কর্মকর্তা বলেন, ষড়যন্ত্রটি সমাধান করা হয়েছে, বর্তমানে এটি কোনো হুমকি নয়। তবে ওই কর্মকর্তা এএফপিকে বিস্তারিত কোনো প্রমাণ দেননি বা কিভাবে ষড়যন্ত্রটি যুক্তরাষ্ট্র ব্যর্থ করেছে তা ব্যাখ্যা করেননি। এএফপি প্রতিবেদনে জানিয়েছে, ইরানের এই ষড়যন্ত্রটি ঘটত গত বছরের ১ এপ্রিলের পর, যখন ইসরায়েল সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাসে কমপ্লেক্সে হামলা চালায়। এই ঘটনার পর এবছর ইরান ও ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়ে। পারমাণবিক অস্ত্র বানানোর অভিযোগে ইসরায়েল ইরানে ব্যাপক বোমা হামলা চালায়। জবাবে ইরানও মিসাইল ছোড়ে। এতে ইসরায়েলের ব্যাপক ক্ষতি হয়, বেশ কয়েকজন নাগরিকও মারা যায়। ইরানেরও প্রায় হাজারের বেশি মানুষ মারা যায়। ওই যুদ্ধে সাময়িকভাবে অংশ নেয় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, তারা শুধুমাত্র ইরানের পারমাণবিক সক্ষমতা ইস্যুতে হামলা চালিয়েছে যাতে বিশ্বে শান্তি আসে। এদিকে অন্য এক বিবৃতিতে মেক্সিকোতে থাকা ইসরায়েলি দূতকে হত্যার পরিকল্পনা কষেছিল ইরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এমন দাবিকে মন গড়া বলেছে ইরান। মধ্যপ্রাচ্যের দেশটি মনে করছে, মিথ্যা এই অভিযোগ দিয়ে মেক্সিকো সিটির সঙ্গে তেহরানের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ ও ঐতিহাসিক সম্পর্ক নষ্ট করতে চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এমন দাবিকে স্রেফ গালগল্প বলছে ইরান। মেক্সিকোতে ইরানের দূতাবাস এক্সে এক পোস্টে বলেন, মেক্সিকোতে ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যার কথিত প্রচেষ্টার অভিযোগটি সম্পূর্ণ গণমাধ্যম সৃষ্ট একটি কল্পকাহিনী, একটি বড় মিথ্যা, যার লক্ষ্য মেক্সিকো ও ইরানের বন্ধুত্বপূর্ণ ঐতিহাসিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করা। আমরা এই অভিযোগ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। এএফপির প্রতিবেদন জানিয়েছে, ইরানের এই ষড়যন্ত্রটি ঘটত গত বছরের ১ এপ্রিলের পর, যখন ইসরায়েল সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাস কমপ্লেক্সে হামলা চালায়। ওই হামলায় ইরানের বিপ্লবী গার্ডের কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হন। তার বদলা হিসাবে এই পরিকল্পনা কষেছিল ইরান, যদিও সেটিকে স্রেফ গাল গল্প বলছে ইরান।